আবারও ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। গতকাল গভীর রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে এবং তার কাছ থেকে উদ্ধার হয় একটি পিস্তল এবং দু রাউন্ড গুলি। তারপরে দ্রুত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম মিনসারুল শেখ, বয়স পঁয়তাল্লিশ। তারপরে ওই ব্যক্তিকে আজ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় রানীনগর থানার পুলিশ। তবে কি কারণে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় গতকাল রাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল, তার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। পাঁচ হাজার বোতল ফেন্সিডিল সহ এক ব্যক্তি গ্রেপ্তার ডোমকলে। মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার পুলিশ ও এসওজি মুর্শিদাবাদ টিমের যৌথ অভিযানে বিপুল পরিমাণে ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। সোমবার রাতে সন্দেহভাজন এই গাড়ি উত্তেজনাপূর্ণ ধাওয়ার পর ঘোড়ামারা অঞ্চলের রাজাপুর মোড়ে গাড়িটিকে আটক করা হয় এবং গাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে প্রায় পাঁচ হাজার বোতল ফেন্সিডিল, যার আনুমানিক বাজার মূল্য বারো থেকে পনেরো লক্ষ টাকা। অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচার করতে গিয়ে শামশেরগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক। মঙ্গলবার সাত সকালে শামশেরগঞ্জ থানার চকসাপুর মোড় সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। বাজেয়াপ্ত করা হয় প্রায় দেড়শো কেজি গাঁজা। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম আদিত্য দাস, তার বাড়ি শিলিগুড়ি, এবং অনুপ সূত্রধর, তার বাড়ি আলিপুরদুয়ারের বীরপাড়া এলাকায়। মঙ্গলবার ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান এবং জঙ্গিপুরের সার্কেল ইন্সপেক্টর স্বরূপ বিশ্বাস, শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ এবং ওসি শিবপ্রসাদ ঘোষের উপস্থিতিতে গাঁজাগুলো বাজেয়াপ্ত করা হয়। উত্তরবঙ্গের দিক থেকে দক্ষিণবঙ্গের দিকে গাঁজাগুলো নিয়ে যাওয়ার পথেই গ্রেপ্তার করা হয় তাদের এবং বাজেয়াপ্ত করা হয় গাঁজা। নতুন কৌশলে অ্যাম্বুলেন্সে করে গাঁজা পাচারের ঘটনায় এলাকা জুড়ে শোরগোলের সৃষ্টি হয়। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এদিন বিকেলে হরিহরপাড়ায় শ্রীপুর মিসবাহুল মাদ্রাসায় ওই শিবির অনুষ্ঠিত হয় এবং উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের প্যানেল অ্যাডভোকেট এলিনা রুজ এবং পরিযায়ী শ্রমিকের সমস্যায় পাশে থাকা সংগঠন কর্ণ সুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মতিউর রহমান এবং ছিলেন আইনি সহায়ক গোবিন্দ মণ্ডল, মতিউর রহমান সহ বিভিন্ন স্তরের মানুষ। এই দিন সভায় আইনি সচেতনতার পাশাপাশি আলোচনায় বাল্যবিবাহ রোধ এবং শিশু পাচারে বিশেষ গুরুত্ব দেয়া হয়। নিজের ছেলেকে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগে বাবার বিরুদ্ধে অবশেষে গ্রেপ্তার হলেন বাবা আরজেদ শেখ। দীর্ঘ তেরো বছর পর পুলিশি তদন্তে উঠে এসেছিল চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্তকে গ্রেপ্তারের খবর চাউর হতেই ভগবানগোলার কুঠিরামপুর এলাকায় শোরগোল পড়ে যায়। ভগবানগোলার মহকুমা পুলিশ আধিকারিক উত্তম গড়াই বলেন, উদ্ধার হওয়া হাড়গোড়ের ফরেনসিক পরীক্ষায় নিশ্চিত হওয়া যায় যে এটি আশরাফুলের দেহের হাড়গোড়। আধুনিক প্রযুক্তির সাহায্যে প্রমাণ মেলে খুনের সঙ্গে আরজেদ শেখ ও তার দ্বিতীয় স্ত্রী সাগরা বিবি জড়িত। ঘটনার পর থেকেই অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। অবশেষে বুধবার এলাকায় ফিরতেই বৃহস্পতিবার বিকেলে জিয়াগঞ্জে তাকে গ্রেপ্তার করা হয়। এখন সাগরা বিবির খোঁজ চলছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে খবর।